মা নিয়ে বাদানুবাদ হলেই গয়ারাম কাকা আর পেচি জেঠির কথা মনে পড়ে যায়। গয়ারাম কাকা পাঁচবনি উচ্চ বিদ্যালয়ের হেডমাস্টার মশাই ছিলেন। গল্পটা আমার ছোট কাকার মুখে শোনা। তিনি গয়ারাম কাকার মা পেচি জেঠিকে দেখেছিলেন। গয়ারাম কাকার মা উনিশশো পঁয়ষট্টির কাছাকাছি সময়ে গয়ারামকে নিয়ে পাঁচবনি পালিয়ে আসেন। যতদূর শোনা যায় পাথর প্রতিমায় ছিল তার শ্বশুরবাড়ি। স্বামী মারা যান ভাইদের সাথে আল কাটতে গিয়ে। ভাইয়েরা সম্পত্তি নিয়ে বৎসায় দাদাকে করেন। সহায় সম্বলহীন অসহায় বিধবা ছেলেকে নিয়ে পড়ে রইলেন সৌর ঘরে। কিন্তু বীজ মানেই বৃক্ষ, তারা রাখতে চাইবে কেন? ঘুমের মাঝেই ঘরে আগুন ধরিয়ে মা বেটাকে মারার তালে ছিল দেওররা। ভাগ্যক্রমে সেজো জাটি জানতে পারেন তিনি মানুষ গোছেছিলেন কিনা, তাই নিজের হাতে দুজোড়া বালা দিয়ে রাতের আধারে পার করে দেয় মা ছেলেকে। তারপর এঘাট ওঘাট ধাক্কা খেতে খেতে পাঁচবনি এসে ওঠেন। হালদারদের দরদালান বিস্তর। বড় হালদার কাকা একা থাকেন, তার কাছেই রান্না ও ঘরের কাজের বিনিময়ে থাকা খাওয়ার ব্যবস্থা হয় মা বেটার। সমস্ত মেয়ে মানুষ গ্রামের লোক ফিসফিস করে, তবে হালদারের মুখে কথা বলবে কি? খাওয়া দাওয়া নয় হলো, কিন্তু পড়া আর পাড়া। লোকে যাই বলুক, হালদার কিন্তু বড়ই কিপটা। এক আনা দান খয়রাত করত না কাউকে। ফাঁক পেলে ঠোঙা বেঁধে বিড়ি বেঁধে জেঠি গয়ারাম কাকাকে পড়ালেন। গয়ারাম কাকাও পুকুর কাটা ঘর ছাওয়ার কাজে যেত। এইভাবে কয়েক বছর মুখ ঘষে পড়ে। সত্তর সালে স্কুল ফাইনালে তাক লাগানো রেজাল্ট করেছিলেন কাকা। চব্বিশ পরগনা জেলা গেজেটে দ্বিতীয় হয়েছিলেন। তারপর কলেজ ফিরে এসে গ্রামেরই স্কুলে জয়েন। তখন এত কিছু ছিল না, ম্যানেজিং কমিটি সব স্থির করত। এত ভালো ছেলেকে কে ছাড়ে? তাছাড়া এই গ্রাম ওকে থাকতে দিয়েছে, গ্রামের ঋণ শোধ করতেই হবে। মা ছেলেরও একটা হিল্লে হলো। স্বাবলম্বী মানুষ কি পরের অনুগ্রহে বাঁচতে চায়? তিনিও চাইলেন না, মাকে নিয়ে ভাড়া ঘরে উঠে এলেন। তবে একা মানুষ বড় হালদার, সে বা কোথায় যায়? তার কাজকর্ম রান্নাবান্না জেঠিমাই করে দিয়ে আসে। আগে লোক ফিসফিস করত, এখন স্পষ্ট হল। গয়ারাম কাকা শুনেও যেন শুনতেন না। জেঠির শরীর ক্রমশ ভেঙে পড়ছিল। দীর্ঘদিন বিড়ি বাঁধার ফল ভুগছিল। রাজ রোগ ধরা পড়ল। দেনা করে সব চেষ্টা করলেন গয়ারাম কাকা। তার চেয়ে আশ্চর্য, হালদার কাকা এগিয়ে এলেন।
কিপটে বড়ই হালদার জমি বাড়ি বন্ধক দিয়ে সেই আমলে বেলভিউ ক্লিনিকে চিকিৎসা করালেন জেঠিমাকে, কিন্তু কিছুই হলো না, ফিরিয়ে দিল। শেষ কটা দিন বাড়িতেই কাটুক। বাড়ি ফিরে গ্রামের লোকের কথাই সত্যি করে একদিন কান্নায় ভেঙে পড়ে স্বীকার করলেন বড় হালদার, জেঠিকে তিনি ভালোবাসেন এবং এ ভালোবাসা একতরফা নয়, দুতরফা। কিন্তু লোক লাজের ভয়ে কিছুই সাহস করেননি তারা। তাই সবকিছু শেষ হবার আগে বড় হালদারেরও খুব ইচ্ছা, সবার বিরুদ্ধে গিয়ে রোগশয্যায় শায়িত মায়ের সাথে বিবাহ দিয়েছিলেন গয়রাম কাকা। জেঠিমা এরপর তিন দিন বেঁচেছিলেন শোনা যায়। বড় হালদার দুই বছর শেষ দিন অবধি বাপের মতো সেবা করে গেছেন। তার ভাড়া বাড়িটাতে বাপ ছেলে থাকত। পরে হালদারদের জমি বাড়ির বন্ধক ছাড়িয়ে দান করেছিলেন স্কুলকে। সেই জায়গাতে লাইব্রেরি, ল্যাবরেটরি। অবসরের অনেক আগে, মাত্র পঞ্চাশে চলে গেছিলেন তিনি। গ্রামের মানুষ গয়রাম কাকা বা হালদারের নাম রাখেননি অপসংস্কৃতির ভয়ে। কাকাকে এক ঘরেও করেছিলেন। দুই গ্রাম পরে ভাড়া নিয়ে থাকতেন তিনি। সাইকেলে করে স্কুলে আসতেন। গ্রামের বিশাল স্কুলটার অলিন্দে আজও বাতাস লুকোচুরি যায়। স্মার্টফোন প্রজন্ম ছুটে বেড়ায়, কিন্তু গয়ারাম কাকাদের নাম কেউ নেয় না। অল্প কিছু মানুষের মুখে মুখে ফেরে সেই মহামানবের কথা।